নমস্কার, শুভ সন্ধ্যা। ফিরে আসলাম নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো ক্ষীরসা মালাই পাটিসাপটা বা দুধ পাটিসাপটা রেসিপি। এই রেসিপিটি করতে খুবই কম সময় লাগে আর আমি আজকে আপনাদের মালাই বানানোর পদ্ধতি এবং ক্ষীর বানানোর পদ্ধতি সহ এই পাটিসাপটা রেসিপিটি শেয়ার করছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি পাঁচশো এমএল দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু ফুল ফ্যাট, যেহেতু আমি ছানা তুলব তো সেই জন্য দুধটা তিন চারবার উতরে উঠলেই কিন্তু আমি ছানাটা কাটতে দেব, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ভালো মতো দু তিনবার আমি ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে এখানে আমি দু চামচ ভিনিগার নিয়েছি আর একটুখানি জল দিয়েছিলাম ভিনিগারের মধ্যে। দুধের মধ্যে দিয়ে দেখুন ছানাটা তুলে নিচ্ছি। কত সহজে ছানাটা কেটে গেল দেখুন। আপনারা কিন্তু ভিনিগার না থাকলে পাতিলেবুর রস দিয়েও কিন্তু এই ছানাটা কাটিয়ে নিতে পারেন। তো আমার কিন্তু এই দুধ থেকে ছানা কাটানো হয়ে গেছে। এবারে যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছে তার জন্য দেখুন এই যে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে ছানা ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে না ধুলে কিন্তু ভিনিগারের যে টক ভাব সেটা থেকে গেলে ছানাটা খেতে ভালো লাগবে না। তো ভালো করে জল ঝরিয়ে নিয়ে এবারে হাত দিয়ে এরকম করে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে আর কি, ঠিক এরকমভাবেই মেখে নেবেন, তাহলে যতটা মসৃণ হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমার কিন্তু ছানাটা মাখা হয়ে গেছে। কড়াইতে আমি একটু জল দিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে দশ টাকার দু প্যাকেট গুঁড়ো দুধ আছে। জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই যে ছানাটা আমি মেখে রেখেছিলাম দিয়ে দিলাম, সাথে দুটো এলাচ আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু মিষ্টিটা দেবেন। তো আমি এরকম করেই কিন্তু এই ক্ষীরসাটা বা ক্ষীরটা বানিয়ে নেব, ছানার ক্ষীরটা। আর এই ছানার ক্ষীর দিয়ে এই পাটিসাপটাটা করলে খেতে অপূর্ব হয় বন্ধুরা। একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন দোকান থেকে না কিনে। তো আমার কিন্তু এই ছানার ক্ষীর বানানো একদম হয়ে গেছে, খুব কম সময়ে কিন্তু এই ক্ষীরটা বানানো হয়ে যায়। তো এবারে একটা পাত্রে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আমি এখানে আরও পাঁচশো এমএল দুধ দিলাম, এটাও কিন্তু ফুল ফ্যাট দুধ, যেহেতু মালাই পাটিসাপটা করব তার জন্য দুটো এলাচ দিলাম, সাথে এখানে দশ টাকার আর এক প্যাকেট গুঁড়ো দুধও দিয়ে দিলাম বেশি টেস্টের জন্য। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছি আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন, আর পিঠে একটু মিঠে হলেই খেতে ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধটাকে, আর দুধটাকে ভালো করে জাল করে নেব বন্ধুরা। ওদিকে দুধ জাল হতে থাক, এদিকে আমি এই বাটির এক বাটি মেপে ময়দা নিয়েছি।
আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই পাটিসাপটাটা করে নিতে পারবেন। একটু নুন দিয়ে দিচ্ছি আর এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আড়াই চামচ মতো চিনি আছে। বেশি চিনি দিলে কিন্তু পাটিসাপটা ভালো হয় না, তো আমি কমই চিনি দিলাম। আর যেহেতু মালাইয়ের মধ্যে দেব তো সেই জন্য একটু কমই রেখেছি চিনিটা। চিনি দিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি, আর জলটা কিন্তু ঠান্ডায় আছে, আমি কিন্তু গরম জল দিয়ে ব্যাটারটা গোলাচ্ছি না। অল্প অল্প করে জল দেবো, দিয়ে এই হুইস্কারের সাহায্যে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো লামস না থাকে। লামস থাকলে কিন্তু ভালো লাগবে না পিঠেটা খেতে। আর ব্যাটারটা ঘনত্ব ঠিক এরকম হবে, একটু পাতলা করে গুলে নিতে হবে, তাহলে কিন্তু পাটিসাপটা রুটিটা পাতলা হবে আর খেতেও ভালো লাগবে। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ঘি ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা ভালো হয়। এক হাতা এই যে পাটিসাপটার ব্যাটার দিয়ে ঠিক এরকম হালকা হাতে আমি একটু ঘুরিয়ে একটা রুটি বানিয়ে নিলাম। তো দেখুন, আর রুটিটা আমি রান্না হতে দেব এক মিনিটের মতো, তাহলে রুটিটা কাঁচা থাকবে না, খেতে ভালো লাগবে। তো এক মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আপনারা দেখুন বন্ধুরা, সাইড থেকে কিন্তু রুটিটা আলগা হতে শুরু করেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার এই যে যে ক্ষীরটা আমি বানিয়ে রেখেছিলাম পুর হিসাবে, সেটা এরকম করে দিয়ে দিলাম। এবারে দেখুন আমি এই যে স্প্যাচুলার সাহায্যে পাটিসাপটার মতো করে ভাঁজ করে নিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে সুস্বাদু পাটিসাপটা হয়ে গেল আর কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর এই দুধের মধ্যে দিয়ে যদি এরকম মালাই করে বানান, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আপনারা এটা এমনি এমনিও খেতে পারেন। তো আমার কিন্তু একটা পাটিসাপটা বানানো হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। একে একে বাটি বাকি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিলাম, তারপরে আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। যতবার ব্যাটার দেবো ব্যাটারটা কিন্তু একটু গুলিয়ে গুলিয়ে দেবো, না হলে নিচে কিন্তু থিতিয়ে পড়ে। তো আরও কিছু সময় আমি ওয়েট করব যতক্ষণ না রুটিটা সেদ্ধ হচ্ছে ভালো মতো। তো রুটিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে ফোল্ড করে নেব। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই পাটিসাপটা রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এই শীতে একবার এইরকমভাবে এই ময়দা চালের গুঁড়ো দিয়ে এই পাটিসাপটাটা বানিয়ে নিন। যারা বানাতে পারেন না তাদের হাতেও কিন্তু এই পাটিসাপটাটা খুব সুস্বাদু হবে।
মানে খুবই সুন্দর হবে। তো আমার কিন্তু সব পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে। আর পাটিসাপটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি মালাইটা কত সুন্দর করে তৈরি করে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা পাটিসাপটাগুলো একে একে দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু পাটিসাপটাগুলো একটু নরম, হালকা হাতেই মেশাতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো এই যে কড়াই ধরে একটু নাড়িয়ে দিলাম। আর কতটা লোভনীয় লাগছে আশা করি দেখেই বুঝতে পারছেন। যারা পিঠে প্রেমী তারা এরকম একটা রেসিপি খেলে সত্যি বলছি মাথা পাগল হয়ে যাবে। তো আমি দু তিন ঘন্টা এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রাজকীয় স্বাদেই খুব কম সময়ে মালাই পাটিসাপটা বানানো হয়ে গেল। এবারে আর এই পাটিসাপটাটা এত খেতে সুস্বাদু হয় যে আমি এই পাটিসাপটা বানিয়ে একটা বড় মিষ্টির দোকানে কিন্তু অর্ডার পেয়েছিলাম। তো চলুন আমার হাজব্যান্ডকে খেতে দিই, কী বলে শুনুন। এ নাও,
এটা আবার আজকে কি বানিয়েছে এটা?
খা, খেয়ে দেখো কি বানিয়েছি,
তো পাটিসাপটা, মালাই পাটিসাপটা হয়েছে এটা।
কেমন হয়েছে, নরম দেখাও।
নরম তো হয়েছে
হুম,
একদম। হুম,
কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে। মুখের মধ্যে যেন মিলিয়ে গেল একদম, চাবাতে হচ্ছে না। এটা খুব ভালো, একদম নরম তুলতুলে, খুব খুব সুন্দর, মানে বলে বোঝানো যাচ্ছে না এত সুন্দর হয়েছে আর এত নরম সফট হয়েছে আপনার।
কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, হুম।
বলো, কথা না বলে খেতে থাকো। হুম, মজা নিতে।
এখন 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 মজা নিতে দিন, খেয়ে নিন, তারপর দেখা যাবে।
<laughs>
বাই।
বাই।